নমস্কার, মিষ্টিস ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আগের ব্লগটাই তো বলেছিলাম যে আমি রানাঘাটে যাব, আর আজকে রানাঘাটেও গেছিলাম। এখন ওই সাড়ে তিনটে পৌনে চারটের মতো বাজে, আমি স্নান করলাম। আজকে অনেক লেট হয়ে গেছে। আজ আমি অনেক সকালে গেছিলাম রানাঘাটে, প্রায় ছটার দিকে। মানে ছটার সময় আমি বাড়ি দিয়ে বেরিয়েছিলাম। এখান থেকে ছটা বারোই একটা ট্রেন থাকে, তো ওই ট্রেনটাতে আমি গিয়েছিলাম। আর রানাঘাটে আমি গিয়ে পৌঁছেছিলাম বাড়িতে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার দিকে। তারপর আমি আবার ওখান থেকে বেরিয়ে আসি এগারোটার ট্রেনে। তো বাড়িতে তো আমি চলে এসেছি অনেকক্ষণ, সাড়ে বারোটার দিকে বাড়ি চলে এসেছি। যেহেতু রোদ গরম দিয়ে আমি বাড়ি এসেছিলাম, সেই জন্য তখনই আমি স্নানটা করিনি, কিছুক্ষণ আমি শুয়েছিলাম। দিয়ে তারপরে এই তিনটের দিকে উঠে স্নান করতে গেলাম। এমনিও তো এখন দুবার করে স্নান হয়, সকালে একবার বিকালে একবার, এই চারটে সাড়ে চারটের দিকে। তা ভাবলাম কি তাহলে আজকে একবারে তিনটের দিকে স্নানটা করে নিই। আর আজকে আর বিকালে স্নান করবো না, কারণ এখনই তো বিকাল হয়ে গেছে। আর আমি এখন টিনের ঘরটাতেই আছি। এই ঘরটাতে এত গরম লাগছে যে আমি স্নান করে এসেছি তবুও ঘেমে যাচ্ছি। ফ্যান চলছে তবুও এত গরম লাগছে যে আমি পুরো ঘেমে স্নান করে যাচ্ছি। আর তো মাথায় ভালো করে তেল টেল দিয়ে স্নান করেছি। এখন যেহেতু বাইরে খুব একটা বেরোই না, সেই জন্য প্রত্যেক দিনই মাথায় আমি তেল দিয়ে স্নান করি। কোথাও যেদিন যাওয়ার দরকার হয় সেদিন মাথায় শ্যাম্পু করি, তা বাদে বাড়িতে থাকলে প্রত্যেক দিন তেল দিই। তারপরে আবার স্নান টান সেরে বেশ খানিকক্ষণ বিকেলবেলাতে ঘুমিয়েছি। এখন ওই প্রায় সাড়ে ছটার মতো বাজে, একটু আগে ঘুম থেকে উঠেছি। রানাঘাট থেকে ঠাম্মা যে কী কী পাঠিয়েছে তা ভাবলাম সেগুলো এখন বার করি আর তোমাদেরকেও একটু দেখাই। এই যে পাঠিয়েছে দুটো কেক, তারপরে দিয়েছে বড়ি, দু তিন রকমের বড়ি দিয়েছে। যে বড়িটা প্রথমে বার করলাম ওটা হচ্ছে মুসুর ডালের বড়ি। তারপরে দিয়েছে একটা চালের চালের বড়ি, আর দিয়েছে দু রকমের বড়ি, তোমার হচ্ছে কুচো বড়ি, যেটা পোস্তর বড়ি বলা হয়, বিউলির ডাল দিয়ে করে ওই বড়ি। তারপরে এক প্যাকেট দুধ দিয়েছে, তারপরে দিয়েছে দু প্যাকেট সর্ষের তেল, তারপরে আর অনেক কিছু দিয়েছে। এগুলো নিয়ে আসার জন্যই আমি আজকে গেছিলাম রানাঘাটে। ঠাম্মা ফোন করেছিল কালকে আসার জন্য, তাই আর আমি সকালবেলাতেই চলে গেছিলাম। আর দুপুরের দিকে গেলে, বেলা করে গেলে আমার গরমে প্রচণ্ড কষ্ট হতো। তারপরে যেহেতু বাড়িতে চলে আসতে হতো, সেই জন্য আমি সকাল সকালই গেছিলাম, দিয়ে যাতে তাড়াতাড়ি বাড়ি চলে আসতে পারি। আমি আরও আগে বাড়ি চলে আসতাম এগারোটার ট্রেনের আগে। যেহেতু দাদা বাড়ি থাকে না, তো দাদা বাইরে থাকে ব্যাঙ্গালোরে, আমার পিসির ছেলে, ও যেহেতু আসবে সেই কারণে আমি আবার কিছুক্ষণ থেকে গেলাম। ও আসলে দেখা টাকা করে তারপরে তাই এলাম। তারপরে দিয়েছে এক প্যাকেট চা, দুটো সাবান, তারপরে জিরে দিয়েছে, গোটা জিরে, মুসুরির ডাল, এদিকে দিয়েছে হচ্ছে মুগের ডাল, তারপরে দিয়েছে চিনি এক কৌটো, আরও অনেক কিছু দিয়েছে। তো সেইগুলো বাড়িতে আসার পর আর বার করা হয়নি, তো ভাবলাম তাহলে এখনই বারটার করে নিই। দিয়েছে একটা আপেল আর একটা লেবু, আসলে এই দুটো ঘরে ছিল তো ওই জন্য দিয়ে দিল। আর দিয়েছে বড় বড় দুটো শশা। এই শশাগুলো আমার দাদা নিয়ে এসছে, ব্যাঙ্গালোরে থাকে তো, ব্যাঙ্গালোর থেকে বাড়ি এলো, তো ওখানে ও শশা কিনেছিল আর কয়েকটা বাড়ির জন্য নিয়ে এসছে।
তারপরে দিয়েছিল বাড়ির গাছের আম, অনেকগুলো আম দিয়েছে। আমাদের বাড়িতে আম গাছ আছে, তো সেই গাছ থেকে আবার পিসি কয়েকটা আম পেড়ে দিল, পাঁচ ছটার মতো আম পেড়ে দিয়েছিল। আর এখানে শাক নিয়ে এসেছি কিছু, ঠাম্মার শাক দেখলাম তুলে রেখেছে বাড়িতে, তো বললো তাহলে তুই নিয়ে যা অল্প কটা শাক। আর দু রকম শাক দিয়েছে এখানে, একটা হচ্ছে সাদা শাক আর একটা হচ্ছে দিয়েছে শান্তির শাক। আর এই যে খাটের উপর সব কিছু জিনিসপত্র রয়েছে, তো এইবার এইগুলোকে রান্নাঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে গোছাবো। সন্ধেবেলাতে আমার আর ভাইয়ের দুজনেরই খুব খিদে পেয়েছে। যে কেকটা দিয়েছিল ঠাম্মা বাড়ি দিয়ে, সেই কেকের একটা প্যাকেট খুললাম, খুলে আমি আর ভাই দুজনে একটু খাবো। তারপরে আবার ভাই দেখি এখন দুধ চা বানিয়েছে, অনেকদিন তো দুধ চা খাওয়া হয় না, তো দুধ চা বানিয়েছে। আমি বলছিলাম যে দুধ চা খাবো না, আমার ভালো লাগছে না। ভাই বলছে না আমি অনেকদিন দুধ চা খাই না, আজ একটু দুধ চা খাই। তো বিস্কুট টিস্কুট নিয়ে ও নিয়ে এসছে এই ঘরে। আর ও চাটা না খুব সুন্দর করে, আমার খুব ভালো লাগে, আমার থেকেও ভালো চা করে ও। চাটা খাওয়া হয়ে গেছে, এখন প্রায় ওই রাত নটা পনেরো মতো বাজে। রান্নাঘরে এসছি, এখন আলু টালুগুলো কাটছি। আজকে দুপুরবেলাতে ডাল ভাত হয়েছিল, ডাল টাল তো সবই শেষ হয়ে গেছে, আলু ভাতে দিয়েছিল। তো রাতের বেলাতেও আমরা আজকে গরম ভাত করবো, আলু ভাতে আর ঘি দিয়ে খাবো। সে আলু টালুগুলো কেটে নিলাম, আর এবারে এই খোসা টোসাগুলো তুলে রাখবো, কালকে যখন দুধ দিতে আসবে তো তখন তার কাছে দিয়ে দেবো। হয়ে গেছে কাটা আলু, এবার চালটা ধুয়ে আমি এবার ভাতটা বসিয়ে দেবো। মা এখন কিছুক্ষণ শুয়েছে ঘরে, সেই জন্য আমাকে বললো তুই তাহলে ভাতটা চাপিয়ে দে। তা আমি ভাতটা চাপিয়ে দিচ্ছি। আজকে আবার ভিডিওটা না আমার ভাই করে দিচ্ছে, ওকে বললাম তোর করতে হবে না তুই যা, তাও করে দিচ্ছে। দেখলাম আজকে, অন্যদিন কিন্তু করে দেয় না ভিডিও একদম। চালটা ভালো করে ধুয়ে নেবো, নিয়ে এবার হাঁড়িতে দিয়ে দেবো। আর আজকে অনেক করে আলু ভাতে দিয়েছি, চারজন খাবো, চারটে আলু দিয়েছি বড় বড়। ভাই বলেছে কি যে আলু ভাতে আর ঘি ভাত শুধু আলু বেশি করে দিবি, কিন্তু মা আবার আলুটা খুব একটা খায় না, মায়ের তো সুগার বলেছিলাম আগেই, তো আমরা বেশি করেই দিয়েছি। আমাদের আবার ঘির সাথে একটু বেশি বেশি আলু ভাতে হলে বেশ ভালো লাগে। তো ভাই আবার বলছে যে রাতের বেলা তো একটু পাঁপড় ভাজবে, পাঁপড় বা বড়ি যাই হোক কিছু একটা ভাজবে। আর আমার না এই ঘি ভাতের সাথে পাঁপড় বা বড়ি খুব একটা, বড়িটা যাও বা ভালো লাগে, পাঁপড়টা তো একদমই ভালো লাগে না। আর এবছর আমরা একটুও বড়ি দিইনি, যা বড়ি পাঠিয়েছে সব আমার ঠাম্মা পাঠিয়েছে দিয়ে। অন্যবার আমরা কত কত বড়ি দিই, কিন্তু এবছর আর কোনো বড়িই দেওয়া হয়নি। ও আমার ঠাম্মা না মাছও পাঠিয়েছে কিনে, মাছটা তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, সাথে মিষ্টিও কিনে পাঠিয়েছে। তো ভাই এখন আবার বড়ি ভাজছে, ঠাম্মা যে বড়িগুলো দিয়েছিল ওগুলোই ভাজছে। আজকে রাতের বেলা ঘি আলু ভাতে আর বড়ি ভাজা দিয়ে আমরা ভাত খাবো। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা নতুন আছো চ্যানেলে তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আবার অন্য একটা ভিডিওতে।